যখন বিপদ আয়ে চারিদিক দিয়ে সমানে আয়ে, কি একটা কপাল আমার, চিন্তা করে দেখেন না। কয়েকদিন আগে মাত্র আমি মানিব্যাগটা হারাইলাম। মানিব্যাগের মধ্যে টাকা পয়সা আছিল, কার্ড আছিল, ব্যাংক কার্ড আছিল, জরুরি কাগজপত্র আছিল, জরুরি কার্ড টার্ড আছিল, এমনকি মানিব্যাগটা নিজের দামও আছিল মোটামুটি ভালোই। তো এত কিছু হারায় আমি ডিপ্রেশনে ফিরে গেছিলাম গা যে আমার মানিব্যাগটা গেল গা, এত কষ্ট, এত খারাপ লাগা লাগতেছিল আমার যে কেমনে সম্ভব এই কার্ডগুলো উঠানো, এরপরে আরো কত যাই ঝামেলা সব কিছু মিলাইয়া। তো এই সুখ কাটায় উঠতে না উঠতেই আবার নতুন একটা সুখ আইলো কি, পর থেকে পকেট মারে মোবাইলটা লয়ে গেছে গা। মানে বারবার খালি আমার লগেই কি লেগে এটা। আমি আসলে মাঝে মাঝে মনে হয় যে আমি আসলে অনেক সরল, যে যখন তার সুযোগ পায় আমার হ্যান দুই মাইরা দিয়া জায়গা, নাইলে ভাই আমার লগে বারবার কি লেগে মানি ব্যাগটা নিছস নিছস, তারা আবার মোবাইলটা নেওয়ার লাগবো আমার থেকে। তবে এটা একটা ভালো জিনিস যে আল্লাহ কিন্তু ছোটোখাটো বিপদ দিয়ে আপনার বড় বিপদগুলো উতরাই লইয়া থাকে। এমন হইতে পারে যে আমার কোনো বড় একটা বিপদ হইতেছিল, আল্লাহ পাক ওই বড় বিপদটা আমার না দিয়ে এই বিপদটা দিয়ে আমার ওই বড় বিপদটা কাটাই লইয়া গেছে। এটাও কিন্তু আলহামদুলিল্লাহ, আমি শুক্রিয়া, আমি ভাই নারাজ না, আমি মানে আলহামদুলিল্লাহ আমি ধৈর্য ধরছি যে আমার কোনো সমস্যা নাই, আমি তো জানে কতরে ভালো আছি। কিন্তু কষ্ট লাগে একটাই যে মোবাইলটা গেল, মানি ব্যাগটা গেল, সমানে যাইতাছে, পরবর্তীতে আরো অনেক কিছু জায়গা আর যাতে কোনটা না যায়, কি যাইতে পারে এরপরে আমার আইফোনটা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।